My Valentine, my everything.
কি দেখছেন ওভাবে তাকিয়ে?
সফেদ শিফনে মোড়া ত্রিকোণাকৃতির টেন্টটির ভিতরেই হাঁটু আগলে বসে আছে আরশি। গায়ের উপর আলগোছে চাপানো শেহজাদের ওভারকোট। অনামিকায় জ্বলজ্বল করছে প্রিয়র থেকেও প্রিয় মানুষটার দেওয়া দ্বিতীয় উপহার। কপলে একরাশ নরম লজ্জা মিশিয়েই শেহজাদের উদ্দেশ্যে প্রশ্নটা ছুঁড়েছিল আরশি। তবে শেহজাদের বিশেষ ভাবান্তর হল না তাতে। এক হাঁটু ভাঁজ করে উঠিয়ে তার উপরে কোনোই রেখেছে সে মানুষ। মুষ্টিবদ্ধ হাতের আজলায় স্থান পেয়েছে তার তীক্ষ্ণ চোয়াল। প্রিয় দর্শিনীকে নিঃশব্দে অবলোকন করতে করতে একসময় নীরবতা ভাঙল। তার স্থূল স্বর বড্ড মুগ্ধতার সাথে আওড়ালো।
স্নোফ্লেক.
শেহজাদের পৌরুষ কণ্ঠে থমকে গেল আরশি। প্রকট চোখে শুনল প্রাণপুরুষের অকাট্য সম্ভাষণ। স্নোফ্ল্যাক সহজ সাহিত্যে কোনো নির্দিষ্ট তুষার কণা বা বরফের ফুল। মানুষটার নীল চোখে নিবিষ্ট চাউনি, ঘোর লাগা স্বরের এই মিষ্টি সম্ভাষণে কুণ্ঠায় হাঁসফাঁস করে উঠল আরশি। ইতিউতি অপ্রস্তুত দৃষ্টি ফেলে মন চাইল প্রসঙ্গ বদলাতে, কিন্তু মস্তিষ্ক শব্দ করে বলে বসল।
স্নো ফ্ল্যাগ নিশ্চয়ই টেন্টের ভেতর ঝরছে না, তাহলে এদিকে তাকিয়ে আছেন, বাইরে তাকান।
হুম, প্রথমত আমি আমার ব্যক্তিগত স্নোফ্লেককে দেখছি, আর দ্বিতীয়ত এই মুহূর্তে বাইরে তাকিয়ে তাকে চোখের আড়াল করতে চাইছি না।
ঢিপ ঢিপ বুকে শুকনো ঢোক গিল আরশি। পরপর তাড়াহুড়োয় হাতে তুলে নিল সামনে রাখা ডেজার্ট প্লেট। একটু আগেই দুজনে মিলে যে কেকটা কাটলো সেটাই স্লাইস করে এই প্লেটে উঠিয়ে রেখেছে শেহজাদ। তটস্থ হাতে সেখান থেকে কিছুটা তুলে মুখে দিতে আরশির মনে পড়ল কেক কাটার সময় শেহজাদ ওর পাশে দাঁড়ায়নি, বরং দাঁড়িয়েছিল পিছনে। হালকা ঝুঁকে চিবুক রেখেছিল আরশির কাঁধে। পুরুষালী বলিষ্ঠ এক হাত আধিপত্যের জোয়ারে ভাসিয়েছিল তার মেদুর কোমর। অন্য হাতটা ছুঁয়ে রেখেছিল ছুরি ধরে রাখা হাতের কবজি। পৌরস্বর তার কানের পাশে ফিসফিস করে জিজ্ঞেস করেছিল।
So from now on, am I also allowed to consider myself as your friend, Missus Shehzad?
হঠাৎ?
বৈবাহিক সম্পর্কের ভিতটাই তো বন্ধুত্ব দিয়ে শুরু হয় ম্যাডাম। যার সাথে সবটা বলা যায়, যার সাথে প্রাণ খুলে হাসা যায়, দুষ্টুমি করা যায়, আর ক্লান্ত দিনের শেষে যার কথা মনে করে বাড়ি ফেরা যায়। তো পারমিশন পাচ্ছি কি?
আরশি বয়সন্ধিতে প্রেমে পড়া লাজুক কিশোরী ন্যায় হেসে জানালো,
মনে তো হয় পাচ্ছেন।
অথচ ফ্রেন্ড অসম্ভব বলে প্রবল বিস্ময়ে চিৎকার করে উঠেছিল আরশির ভিতরে থাকা শেহজাদের জাবরা ফ্যান সত্তাটা। আরশির মনের সুপ্ত কোণে লুকিয়ে থেকে সে আহুতি জানিয়ে বলেছিল।
দিল তো বউ থেকে জাস্ট ফ্রেন্ড বানিয়ে। আহারে আহারে, আরো অপেক্ষা করা।
ফ্যান সত্তার এমন প্রশ্নে আরক্তিম হওয়া বৈপ্রত্যুত্তর আরশি করতে পারেনি তখন, এখনো পারছে না। অথচ সে নিজেও যে চাইছে এই সুন্দর সন্ধেটা বিফলে না যাক। শেহজাদ ভালোবাসার প্রলয় আনুক তার বিশ বছরের জীবনে, কিন্তু শেহজাদ তেমন কিছুই করল না, কোনো প্রলয় ট্রলয়ও আনল না। আর তার এই লক্ষ্মী ছেলে হয়ে বসে থাকায় যেন নির্বাক যুদ্ধ চালালো আরশির অসহায় হরমোনগুলোর সাথে।
কিসের হরমোন?
শেহজাদের সপ্রশ্ন কণ্ঠে সপ্রতিভ হলো আরশির বিক্ষিপ্ত ভাবনাগুলো। হুঁশে ফিরতে দেখল শেহজাদ কপালে ভাঁজ ফেলে চেয়ে আছে ওর দিকে। মনে মনে সপাটে নিজের গালে নিজের চড় বসালো আরশি। শেষমেশ মুখ ফসকে কিনা ওই শব্দটাই বেরোতে হলো ওর। এবার আর লজ্জা নয়, বিপন্ন বোধ করলো লাজবন্তী। তড়িঘড়ি করে মুখে কেকের অনেকটা একসাথে পুড়ে ঘাড় ঘোরালো সে। জানে শেহজাদও এবার আর নিজে থেকে এগোবে না, তার উপর এমন ধারা মান সম্মানের হাটে হাড়ি ভাঙলো, আর কি করে মুখ দেখাবে সে তার জাম্বুবানকে? স্ত্রীর এমন নাজেহাল দশা দেখে ঠোঁট টিপল শেহজাদ, প্রসঙ্গ পাল্টে জিজ্ঞেস করল।
কেকটা কি অনেক মজার?
আরশির অন্যমনস্ক জবাব এলো।
কেন?
না মানে খেতে গিয়ে নাকেও লাগিয়ে ফেললে যে, তাই ভাবলাম ওকেও বোধ হয় দিলে খানিকটা টেস্ট করতে। আফসোস, শুধু আমাকে কেউ এভাবে একটু টেস্ট করতে দিল না।
শেহজাদের অতশত হেয়ালি কথা খেয়াল করল না আরশি, তবে মোটামুটি মার্বেল সাইজের চোখ বানিয়ে সে ফিরে চাইল, পাল্টা শুধালো।
নাককে টেস্ট করতে দিয়েছে মানে?
মানে খেতে গিয়ে নাকেও ক্রিম লাগিয়ে ফেলেছ, তাই বললাম।
কথাখানা শোনা মাত্রই আরশি প্রথমে কিছুক্ষণ আন্দাজেই ডলল নাকের ওপর। ক্রিম মুছতে না পেরে চোখ টেরা করল, কিন্তু আজ যেন নিজের নাকও তার দৃষ্টির সীমানার বাইরে চলে গেছে। এত কিছুর পরও যেন লাভের লাভ কিছুই হলো না। তখন ঝুঁকে এলো শেহজাদের মুখের দিকে, উদ্বিগ্ন স্বরে জানতে চাইল।
কোথায় লেগেছে একটু দেখিয়ে দিন তো।
শেহজাদ মহাবিষ্টের ন্যায় তাকিয়েছিল এতক্ষণ। আরশির প্রশ্নে হঠাৎ সপ্রতিভ হলো তার মস্তিষ্ক। ধীরে ধীরে নিজের নাকের মাথায় তর্জনী দেখিয়ে বলল।
এখানটায়
আরশি মাথা নাড়ালো, কিন্তু মোছার জন্য হাতটা তুলতে বাদ সাধল শেহজাদ। বলে বসল,
কিউট লাগছে তো, মুছো না।
কিউট লাগছে না, তার মজা নিচ্ছে জাম্বুবান। চোখ ছোট ছোট করে চাইল আরশি। অকস্মাৎ নিজের টিকালো নাকটা লাগিয়ে দিল শেহজাদের গালের সাথে। শেহজাদকেও ক্রিমে মাখামাখি করে দিয়ে সরে এলো বিদ্যুৎ গতিতে। হতভম্ব বনে থাকা মানুষটার মুখের দিকে ছদ্ম অনুনয়ের চোখে তাকিয়ে বলল।
এবার আপনাকেও কিউট লাগছে, প্লিজ মুছবেন না।
বিস্ময় কাটতেই চোখ খিচে হেসে ফেলল শেহজাদ। তবে আরশি হাসল না। শেহজাদের সহাস্যে মুখখানা মুগ্ধতার বৃষ্টি ঝাড়ল তার কৃষ্ণ বিবরে। শেহজাদকে এভাবে হাসতে আগে কখনো আরশি দেখেনি, কেউই বোধহয় দেখেনি। কি আশ্চর্য, যার হাসি দেখলে প্রেমে পড়ে যেতে হয় তাকে কিনা আরশি এতদিন এতভাবে এড়িয়ে গেল। কিভাবে পারল সে? আরশির অমূলক চেয়ে থাকা নজর এলো শেহজাদের। দৃষ্টিতে দৃষ্টি মিলতেই হাসি থামল ওর। রমণীর প্রেমে না পড়ার অনুতাপ কমার আগেই আরেকখানা কাণ্ড ঘটালো সে। হুট করেই কাছে এসে মিটিয়ে ফেলল ইঞ্চি খানেকের দূরত্ব। ধীর লয়ে নরম গালে গাল ছোঁয়াতে চোখ বন্ধ করল আরশি। ভালোবাসার স্পর্শে দ্রবীভূত হলো তার কৈশোর পার হওয়া মন। কিন্তু যখন চোখ খুলল তখন শেহজাদ নিজের জায়গায়, ঠোঁট টিপে হাসছে সে। আরশি বিব্রত স্বরে শুধালো।
এটা কি ছিল?
Technically it's called settlement. তুমি আমার গালে ক্রিম লাগিয়ে দিয়েছো, তাই আমিও দিলাম।
আরশির মন খারাপ হয়ে গেল ভীষণ। অন্যদিকে তাকিয়ে মুখ ভার করলো, পরপর বিড়বিড় করেই আওড়ালো।
কোথায় ভাবলাম আপনি বোধহয় চুপ।
আমি বোধ হয়।
শেহজাদ শুনে ফেলেছে বুঝতেই চুমুটুকু আর উচ্চারণ করলো না আরশি। তবে এদিকে ওদিকের ভাবনায় হুট করে মাথায় এলো স্নোবলের কথা। এত কিছুর মধ্যে যার জন্য ছাদে এলো তার কথাই কিনা বেমালুম ভুলে গিয়েছে সে। পরিতাপ কণ্ঠ নিয়ে আঁতকে উঠল মেয়েটা, শুধালো।
আচ্ছা, আপনি তো ছাদেই ছিলেন, স্নোবলকে দেখেছিলেন কোথাও?
আরশির উদ্ভাস্তর মতো কড়া প্রশ্নে নির্বিকার শেহজাদ। সে বেশ নির্লিপ্ত স্বরে বলল।
রিল্যাক্স, তোমার ছেলে তার দাদা দাদির কাছেই আছে।
স্বস্তির নিঃশ্বাস ফেললেও আরশির কৌতূহল থামল না। সে চোখ ছোট ছোট করে তাকিয়ে শুধালো।
যাক, এক সেকেন্ড, আপনি জানলেন কি করে সেটা?
প্রলম্বিত শ্বাস ফেলল শেহজাদ, পরপর নরম স্বরে বলল।
আমি স্নোবেলকে রাখতে বলেছিলাম তাদের।
তার মানে স্নোবলকে পাওয়া যাচ্ছে না বলে আমাকে ছাদে পাঠানো আপনার প্ল্যান।
বলতে পারো।
আরশি তখনও বিমূঢ় চোখে তাকিয়ে অবিশ্বাস কণ্ঠে নিয়ে বলল।
এটা তো রীতিমতো কিডন্যাপিং। শেষমেশ আপনি আমার ছেলেটাকে কিডন্যাপ করলেন।
ভুল, কিডন্যাপ করাইনি, বরং স্নোবেল তার বাবাকে সারপ্রাইজ দিতে হেল্প করেছে মাত্র। তবে এমনি এমনি করেনি, তাকেও আগে ট্রিট দিয়েছি, তারপর করেছে।
তাকেও মানে আর কাকে কি দিয়েছেন?
শেহজাদ স্মিত হাসল। আরশির প্রশ্নের পিঠে বলল।
বাবা, তাকে বউয়ের রাগ ভাঙানো টিপস দিয়ে তারপর স্নোবেলকে রাখতে রাজি করিয়েছি। ভাবতে পারছো কি পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে তোমার জন্য?
আরশি ঠোঁট টিপল। ক্রিমে গাল নাক মাখামাখি হওয়া মেয়েটার হাসি মুখের দিকে অপলক তাকিয়ে রইল শেহজাদ। পরপর কিছু একটা ভাবতেই বলল।
অনেক রাত হয়েছে, ঠান্ডা আরও বাড়বে, নিচে যাই চলো।
আরশিল কপাল গোটালো, মাথা নাড়িয়ে জানালো, আজ রাতে তো সে মোটেই ঘরে ফিরবে না, দরকার হলে এখানেই ঘুমাবে। বইয়ের জেদের কাছে হার মানল প্রফেসর। উঠে দাঁড়িয়ে বলল,
বেশ, ঘুমিও না হয়, কিন্তু ঠান্ডায় অসুস্থ হয়ে পড়লে?
আপনি আছেন তো?
আরশির ডাগর চোখের এমন আবদারে শেহজাদ থমকালো, লাফিয়ে বাড়ল তার অলিন্দের গতি। তবু বুঝতে দিল না আরশিকে, কথা এড়িয়ে বলে উঠল।
আমি থাকলেও কি আর ঠান্ডা আটকাতে পারবো ম্যাডাম? আপনি বরং বসুন, আমি তাহলে অন্তত রুম থেকে কিছু গরম কাপড় নিয়ে আসি।
আরশি মাথা নাড়ালো, সম্মতি পেতেই হাঁফ ছাড়ল শেহজাদ। তবে যাওয়ার আগে হুট করেই ঝুঁকে এসে চুমু খেলো আরশির কপালে, ললাট পটে ঠোঁট ছুঁয়ে রেখে বলল।
একটু অপেক্ষা করো, আমি জাস্ট যাবো আর আসবো।
অধরপটে হাসির রেখা ফুটে উঠেও আবার মিলিয়ে গেল আরশির। আদরের ঘোর যতক্ষণে কাটলো ততক্ষণে শেহজাদ সিঁড়ি বেয়ে নিচে নেমে গেছে। হঠাৎ আরশি আবিষ্কার করলো পুরো ছাদে সে একা বসে। গা ছমছমে অন্ধকার না থাকলেও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে হু হু নীরবতা। আলো ঝলমলে টেন্টির বদলতে যেটুকু যা স্বস্তি, বাদবাকি হাতখানেক দূরে থাকা ছাদের রেলিংয়েও ভুতুড়ে লাগছে এখন। আরশি ঢোক গিলল, ভয় পাবে না পাবে না করেও গলা শুকিয়ে এলো ওর। হাতের কাছে পানি না পেয়ে তুলে নিল মকটেলের বোতলটা। পরপর এক ঢোকে যেন সাবার করলো পুরো বোতল। ভয় আর আতঙ্ক সাথে নিয়ে তৃপ্তির ঢেকুর তুলল সে। তবে মকটেলের স্বাদ নিয়ে মাথা ঘামানোর ফুসরত আর পেল না বোধহয়। তার আগেই কর্ণগোচর হলো ভারী পায়ের আওয়াজ। ধূপধাপ পা ফেলে নয়, খুব সতর্ক হয়ে কেউ একজন হাঁটছে টেন্টের পিছনে।
কে কে ওখানে?
বসে থেকে উঁচু স্বরে ডেকে উঠল মেয়েটা। আগন্তুক উত্তর দিল না, তবে আরশিকে থমকে দিয়ে যেন অস্বাভাবিকভাবে হাসল। অসুস্থ হাসির সাথে নৈকট্য বাড়ল তার পদযুগলের, যেন এবার মুখোমুখি হওয়ার পালা আরশির সাথে। সীমাহীন ভয়ে দুহাতে ভর দিয়ে পিছিয়ে গেল আরশি। ফ্যাকাশে মুখে দেখল লম্বা ছায়া পড়েছে টেন্টের সামনের মেঝেতে। তারপরই হলদে আলোতে এক পা এক পা করে এগিয়ে এসে দাঁড়ালো কালো আলখাল্লা ধরনের কিছু একটা। হৃদস্পন্দন থমকালো আরশির। আতঙ্কিত চোখ জোড়া উপরে তোলার সাহস হলো না আর। কোনো এক অজানা কারণে বুঝতে পারল চোখ তুললেই সম্মুখীন হবে আদির মতো কোনো এক স্কেলিটন মাস্ক পরিহিত আগন্তুকের। তখনই আরশির শির দাঁড়ায় হিমস্রোত বয়ে আগন্তুক তার মোটা স্বরে বলে উঠল।
Shehzad,
আরশির তীব্র চিৎকারে থমকায় ধরণী। অন্তঃস্থলের আতঙ্কে আচমকা রং হারায় একটা উচ্ছ্বসিত মুখ। ভীত চোখ দুটো তুলতে ঘাড় বাঁকায় আদি। স্কেলিটন মাস্কের আড়াল থেকে আওড়ায়।
Be louder, darling, because no one is here to listen your damn scream.
শুকনো সন্ত্রস্ত ঢোক গিলল আরশি। ভয়টুকু মাথা থেকে সরিয়ে ভাবতে লাগলো আত্মরক্ষার উপায়। কি করে বাঁচাবে সে নিজেকে? সে যাদের ফিরতে হয়তো মিনিট খানেক লাগবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত হলেও ওর কোনো ক্ষতি করা থেকে আটকে রাখতে হবে আদিকে। ব্যাস, মস্তিষ্ক তখন নীরবেই খুঁজে চলল আত্মরক্ষার অস্ত্র। আর চোখে আশেপাশে চাইতেই চোখে পড়ল একটা ধাতব ছুরি। ডেকোরেশনের কোনো কাজে লাগলেও এখন অবহেলায় পড়ে আছে সেটি মেঝেতে। আরশির হাত থেকে ইঞ্চি খানেক দূরত্ব তার। তবে ধীরে ধীরে সেখান পর্যন্ত হাত নেওয়ার আগে আদি ঝুঁকে এলো আরশির সামনে। এতক্ষণ চোখে মুখে পৈশাচিক তৃপ্তি থাকলেও আরশির হঠাৎ এই ছদ্ম নির্লিপ্ততা বিভ্রান্ত করল আদিকে। প্রচণ্ড ক্রোধ নিয়ে কালো গ্লাভস পরিহিত এক হাত আরশির গলা পর্যন্ত উঠিয়েও হুট করে থেমে গেল সে। বাঁকা হেসে অসুস্থের মতো আওড়ালো।
তুমি কি ভাবলে মেরে ফেলবো তোমাকে এত সহজে? I missed you, baby. জেলে থাকতে যাকে এত মিস করলাম, জেল থেকে পালিয়ে তাকে এত সহজেই মেরে ফেলবো? না, এটা আমার সাথে ঠিক মানাবে না।
এটুকু বলেই দুপাশে ঘাড় নাড়ালো আদি। বিষণ্ণ স্বরে ফের বলল।
You know what, darling, শিকারী কখন শিকার করে? যখন তার শিকারকে সর্বোচ্চ দুর্বল অবস্থায় সে পায়। শিকারের চোখে মুখে থাকে প্রবল ভয়, প্রাণ বাঁচানোর আকুতি। কিন্তু তোমার চোখে সেই ভয় কোথায় গেল Arshi? Don't you scared of me anymore?
আমি তো কোনো লুজারকে ভয় পাই না আদি।
ভেতরটা কাঁপলেও আরশির চোখে তখন অপ্রতিরোধ্য সাহস, দৃঢ়তায় মোড়ানো তার সুকোমল নারী কণ্ঠ। চিবুকের ভাঁজ উদ্বেগহীন, স্পষ্ট। ভঙ্গুর নারী সত্তার এমন পরিবর্তনের চোয়াল শক্ত হলো আদির। অপমানে লাল হয়ে উঠল চোখগুলো।
এত বদল, কণ্ঠে এত তেজ, কার কাছ থেকে শিখলে ডার্লিং? প্রফেসরের কাছ থেকে? হুম?
আরশির ভয়হীন গলা যেন তেরা জবাব দিতে প্রস্তুত ছিল। আদি থামতেই সে বলে উঠল।
অবশ্যই প্রফেসরের কাছ থেকে আরো অনেক কিছু শিখেছি আমি, like how to fight and how not to let a criminal like you lay his hands on me.
প্রথমে থতমত খেলেও পরবর্তীতে কপট হাসল আদি। মুখ থেকে চুকচুক ধরনের আওয়াজ করে বলে উঠল।
But I don't like this tone of yours, darling.
Is not it funny যে জিভ নাড়িয়ে তুমি তোমার পছন্দ অপছন্দের কথা বলছো, সেই জিভটাই হয়তো আর তোমার থাকবে না আদি। স্পষ্ট করে বলি,
আরশিও ঝুঁকে এলো এবার, ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে আওড়ালো।
you should consider yourself lucky enough যে তুমি এতদিন জেলের ভেতরে ছিলে, আমাকে ছোঁয়া তো দূর, এই যে তুমি আমার সামনে এসে নিঃশ্বাস ফেলছো, সেজন্য তোমাকে না এবার ছ ফুট মাটির নিচে থাকতে হয়।
রমণীর হুঁশিয়ার বার্তায় দাঁতে দাঁত পিষল আদি। পরপর একটা সিরিঞ্জ সমেত অন্য গ্লাভসবন্দি হাতটা উঠালো কঙ্কালাকৃতির মুখের সামনে। শীতল দৃষ্টি ফেলে বলল।
বললাম না, I don't like your tone. আমি চেয়েছিলাম তোমার কোনো ক্ষতি না করে তোমাকে এখান থেকে তুলে নিয়ে যেতে, but you left me with no choice.
আদি থমকালো, অন্য হাতের আঙ্গুল দিয়ে কানের পাশে গুজে দিল আরশির কপালের উপর লেপ্টে থাকা চুলগুলো। তারপর সিরিঞ্জটা চোখের সামনে এনে বলল।
এটা কি জানো? সিডেটিভস। মাত্রাতিরিক্ত প্রয়োগ করলে ভিকটিমের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তোমার সামনে দুটো অপশন খোলা। এক, এটা তোমার ঘাড়ের পাশে পুশ করলে তুমি কষ্ট কম পেয়ে মরবে। আর দুই, আমি নিজের হাতে গলা টিপে তোমাকে মারলে তুমি কষ্ট একটু বেশি পেয়ে মরবে। So which option will you prefer, darling? দেখো, আমি চাই প্রফেসরের ওয়াইফ তার মৃত্যুর পথ সে নিজেই বাছাই করুক।
কেন?
Cause it will be fun.
Arshi তখন আদির চোখে চোখ রেখে তাকিয়ে, সতর্ক তার হাতের গতিবিধি। ছুরিটা পেতে এখন মাত্র যৎসামান্য অপেক্ষা, আর তারপরই চিরদিনের মতো খেলা শেষ হবে আদির। কিন্তু বিধি বাম, আদি দেখে ফেলল সেটা। আরশির হাতে ছুরি ওঠার আগেই উঠে এলো ওর সিরিঞ্জ সমেত হাতটা। তবে আরশির ঘাড়ের পাশে শুয়ে সুচালো মাথা স্পর্শ করানোর আগে কান খাড়া হলো আদির। ছাদের সিঁড়ি ভেঙে ওঠা পায়ের আওয়াজ কর্ণধার অবধি পৌঁছতেই এক প্রকট হলো তার নেত্রোদয়। পরপর অধর বাঁকিয়ে হাসলো আরশির ফ্যাকাশে মুখের দিকে চেয়ে। ধীর স্বরে বলল।
এবারের জন্য বেঁচে গেলে। সি, তোমার লাইফ সেভার চলে এসেছে। But don't worry darling, আমাদের আবার দেখা হবে। And that time I will definitely make sure to kill you before killing your husband.
আদি সরে এলো। বাতাসে উড়ল তার বড় ভেজা আলখাল্লা। মাস্কের আড়ালে ক্রূর চোখ দুটো অসাবধান হতেই আরশি বলে উঠল।
অবশ্যই দেখা তো আমাদের হতেই হবে, কারণ পালাতে তুমি বেশি দূর পারবে না, আর না পারবে সোজা হয়ে দাঁড়াতে।
আদির কপাল গোটালো। হেয়ালির মানে ধরতে পারার আগে লক্ষ্য ভেদ করলো আরশির ছুরি। ধারালো ধাতব আদির পায়ে বিধিয়ে দিয়ে উঠে দাঁড়ালো মেয়েটা। ওভারকোটখানা খসে পড়ল শাড়ির ওপর থেকে। আদিকে দুহাতে ধাক্কা সামনে থেকে সরিয়ে ওখানে আর দাঁড়ালো না এক মুহূর্ত। দিক বিদিক হারিয়ে গেট অব্দি দৌড়ে এলো আরশি। আর তখনই মুখোমুখি হলো শেহজাদের। রক্তশূন্য দিশেহারা মুখটা যেন প্রাণ ফিরে পেল এতক্ষণে। সেকেন্ডের মাথায় ঝাঁপিয়ে পড়ল তার বুকে। ছদ্ম সাহস কাচের ন্যায় ভেঙে চুরে রূপ পেল সীমাহীন কান্নায়। শেহজাদ হতভম্ব। আরশিকে বুকের সাথে চেপে ধরে বিভ্রান্ত স্বরে শুধালো।
আরশি, তুমি ঠিক আছো? Is anything wrong?
কথা শেষ হতে দিল না শেহজাদের। বুকে মাথা রেখে বিড়বিড় করলো আরশি।
আদি, আদি এসেছে এখানে, ওই তো ও ওইখানে দাঁড়িয়ে আছে।
ক্রাশি কম্পমান তার গলবিল। তর্জনী তুলে টেন্টের সামনের দিকটা ইশারা করতে শেহজাদ তাকালো সেদিকে। মিনিট খানেক বাদে মেয়েটাকে আশ্বস্ত করতে নরম স্বরে বলল।
কেউ নেই ওখানে আরশি, একটু শান্ত হও প্লিজ।
কথাটা শোনা মাত্রই বরফের ন্যায় জমে গেল আরশি। ক্রস্ত ফিরে চাইল পিছনে। ফাঁকা ছাদ তার কণ্ঠের অবিশ্বাসকে শৃঙ্গে তুলল, উন্মাদের মতো আওড়ালো।
অসম্ভব, আমি নিজের হাতে আঘাত করেছি আদির পায়ে। জখম নিয়ে এত তাড়াতাড়ি এখান থেকে সরে পড়া কোনো মানুষের পক্ষেই অসম্ভব। ও নিশ্চয়ই আশেপাশে কোথাও লুকিয়ে আছে।
দুবাহুর মধ্যিখানে আগলে রেখে শেহজাদ তখনও হাত বুলিয়ে যাচ্ছে মেয়েটার চুলে। তবু আরশি থামছে না, থরথর করে কাঁপছে তার সমস্ত শরীর।
আপনি আমায় বিশ্বাস করছেন না, তাই না? ভাবছেন আমি পাগলের প্রলাপ বকছি? ভাবুন, কিন্তু আমি নিজের চোখে দেখেছি আদি এখানেই ছিল, আমার সামনে, হাতে সিডেটিভস নিয়ে। ও আমাদের মেরে ফেলতে চায় শেহজাদ, প্লিজ আমার কথাটা একটু শুনুন।
হুট করে শেহজাদের দৃষ্টি পড়ল আরশির পেছনে। একটি কালো ছায়া রেলিংয়ের বাইরে থেকে মিনিট খানেক ওদের দিকে চেয়ে থেকে যেন অদৃশ্য হয়ে গেল সেখান থেকে। না, ভুল দেখেনি সে। শেহজাদের বুদ্ধি দীপ্ত চোখ জোড়ায় অন্ধকার নামলো অমনি। আক্রোশে ফুলে ফেঁপে উঠল চোয়ালের শিরা। গতবার আদিকে ছাড়লেও এবার আর নিস্তার নেই তার শেহজাদের হাত থেকে। শেহজাদকে স্তব্ধ হয়ে থাকতে দেখে কান্না ভুলে বসলো আরশি। মানুষটার থমথমে মুখের দিকে তাকিয়ে কিছু বলার জন্য ঠোঁটজোড়া কিঞ্চিত ফাঁক হওয়ার আগে এক হাত আরশিকে শূন্যে উঠিয়ে অন্য হাত সমেত পাজা কোলে করে তাকে কোলে তুলে নিল প্রফেসর। বিহ্বলিত চোখে সপ্রতিভ হলো আরশির হাত জোড়াও। টাল সামলাতে আঁকড়ে ধরল শেহজাদের গ্রীবাদেশ। সপ্রশ্ন চোখে চাইতেই শেহজাদ গম্ভীর স্বরে আওড়ালো।
বিস্ময় কাটাতেই বিষণ্ণতায় ছেয়ে গেল আরশির কণ্ঠস্বর। সে যা তার জন্য নিজেকে দোষ দিচ্ছে বুঝতেই সজোরে বলে উঠল।
কিন্তু আপনি শেষ মুহূর্তে এসেও আমাকে বাঁচিয়েছেন। আপনার পায়ের আওয়াজ পেয়েই তো আমি সাহস করে ছুরি দিয়ে আঘাত করতে পেরেছি ওকে।
প্রিয়দর্শিনীর সাহসিকতায় স্মিত হাসল প্রফেসর। মুখ নামিয়ে আরশির মসৃণ কপালে ঠেকালো নিজের ললাটপট। বন্ধ চোখে নরম স্বরে আওড়ালো।
And I am proud of you for that, snowflake. I am.